মা বলেছে যে আমি চলে যাবো বাপের বাড়ি, তোমরা এখানে বৃষ্টিতে ভিজো, আমি কিছু দেখতে যাবো না, আমি চললাম। তো পুজো শেষ আর বৃষ্টিও শুরু। বৃষ্টি হয়তো থমকে ছিল 4-5টা দিন, তার কারণ হচ্ছে মা দুর্গাও দেখেছে যে বাঙালিদের এতদিনের আশা, এতদিন ধরে প্রিপারেশন চলছে পুজোর জন্য, এত উৎসুক, তার জন্য হয়তো মা দুর্গা চেয়েছিল যে না পুজোর 4টে দিন তো ভালো যাক, তারপরে দশমী পার হোক, তারপর নয় ঢেলে দেবো বৃষ্টি। ঠিক তেমনই দেখা দিল যে 4টা দিন তো ভালো গেলো, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, কিন্তু দশমীর দিন যেই পুজো শেষ হলো, সেই যে দুপুর থেকে শুরু হয়েছে নিম্নচাপ বৃষ্টি, হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, কন্টিনিউ হয়ে যাচ্ছে। একাদশীও পার হয়ে গেলো, আজকে দ্বাদশী চলছে, বৃষ্টি হয়ে যাচ্ছে। তবে ভালো, পুজোর কদিন বৃষ্টি হয়নি, কিন্তু শহরের দিক দিয়ে ভালো, গ্রামের দিক দিয়ে অতটা ভালো না। তার কারণ হচ্ছে শহরে মহলার পর থেকে পুজোর একদম আমেজ শুরু হয়ে যায়। তোমার হচ্ছে পঞ্চমী থেকে শহরের লোকরা ঘুরতে শুরু করে, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী পুরো একদম জমিয়ে ঘুরে। কিন্তু গ্রামে কিন্তু ওই জিনিসটা না, গ্রামে হচ্ছে মানুষ অষ্টমী নবমী থেকে পুজোর ভাবটা শুরু হয়, অষ্টমী নবমী থেকে মানুষ এদিক ওদিক ঘুরতে শুরু করে, তার পুজো মণ্ডপে ভিড় জমায়। আর বিশেষ করে দশমী একাদশী দশমীতে সব থেকে বেস্ট মজা হচ্ছে গ্রামে। কিন্তু এবার জিনিসটা ছবি, এবারের ছবিটা একদমই ভিন্ন, ডিফারেন্ট। তার কারণ হচ্ছে দশমীর দিন থেকে হাইরে পরিমাণে বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টি সারাদিন হয়ে যাচ্ছে, একদম ঘন কালো মেঘ, এরকম হচ্ছে ব্যাপার। মানে কালকে দেখলাম যে আমাদের গ্রামে পুজো মণ্ডপে আর কি এতটা পরিমাণে বৃষ্টি হয়েছে, কাদা হয়ে গেছে, ইয়ে গেছে, লোকজন যাচ্ছে না আসছে না, নিজেরও খারাপ লাগছে যে দশমীর দিন যেহেতু আমরা হচ্ছে গ্রাম বাংলার লোক একটু মজা করতে গিয়ে ড্যান্স করতে গিয়ে, তবে সেরকম আমেজ নেই, লোকজন যেতে চাইছে না বা বাড়িতে থাকছে বৃষ্টি কাদার মধ্যে, বুঝতেই পারছো এরকম একটা ব্যাপার। ব্যাপার হচ্ছে যে গ্রাম বাংলায় কিন্তু তোমার হচ্ছে দশমী, একাদশী, দ্বাদশী এইসব দিনে কিন্তু মেলা হয়। কিন্তু মেলার দিনে যেমন কালকে একটা মেলা গেলাম আমাদের গ্রামের এখানে, মেলাতে যেই ঢুকলাম, মেলাতে ঢুকার পর হাইরে পরিমাণে বৃষ্টি শুরু হলো, মানে মেলার পুরো একদম 12টা বাজিয়ে হয়ে গেলো। মেলার মানুষরা যারা আর কি ওখানে কেনাবেচা করতে আসলো তাদেরও একদম অবস্থা খারাপ, আর যারা মেলায় গিয়েছিল তাদেরও অবস্থা খারাপ, এরকম হচ্ছে অবস্থা। ঠিক আছে যে পুজোর কটা দিন ভালো কেটেছে, তবে আরও দুই একটা দিন যদি ভালো যেত তবে গ্রাম বাংলার লোকরা কি খুশি হতো। তার কারণ হচ্ছে গ্রাম বাংলার লোকরা মেলাটা এনজয় করতে পারতো, ড্যান্সও করতে পারতো, আমি গ্রামের যে মেলাগুলো হয় আশেপাশে সেগুলো এনজয় করতে পারতাম। কিন্তু না, তোমরা এখানে থাকো, তোমরা এখানে বৃষ্টিতে ভিজো। আরে ভাই, মা দুর্গা তোমার জন্যই তো মেলাটা ছিল, তোমার উপলক্ষে তো মেলাটা ছিল, দুদিন মেলাটা উপভোগ করতে দিতা, গ্রামের লোকরা আমরা একটু ড্যান্স ট্যান্স করতে পারতাম। হ্যাঁ, শহরে ভাই খুব ঘুরেছি আমি, কলকাতা থেকে শুরু করে মালদা, তারপর হচ্ছে আমাদের গ্রামে। কিন্তু গ্রামে একটা দিনই ড্যান্স করতে পেরেছি, তবে আমাদের নিজের গ্রামে ড্যান্স করতে পারিনি, অন্য গ্রামে ড্যান্স করেছি। হ্যাঁ, তোমাদের জন্য অবশ্যই ভিডিও আছে, কিন্তু নিজের গ্রামের ড্যান্সটা বাকি থেকে গেলো। তবে একটা জিনিস, আজকে কিন্তু শনিবার, আজকে হচ্ছে মায়ের বিসর্জন দিতে পারবে না, তার কারণ হচ্ছে শনিবার নাকি বিসর্জন দিতে হয় না। তবে আজকেও দেখি আজকে কোনো প্রোগ্রাম হয় কিনা। তবে এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে, তো প্রোগ্রাম কী হবে না হবে কোনো ঠিক নেই, তবে দেখা যাক কি হয় না হয়। আর একটা জিনিস, পুজো তো শেষ হয়ে গেলো, পুজো তোমাদের কেমন কাটলো অবশ্যই বলবে। আর হ্যাঁ, পুজো কেটে গেছে, তবে পুজোর রেশ কিন্তু এখনও কাটেনি, তার জন্য আমি আছি তো, মন খারাপ করে লাভ নেই। আমার এখনও ভিডিও বাকি আছে, তার কারণ হচ্ছে পুজোর কটা দিন এতটাই মানে কি বলবো, রাতভর ঘুরো, দিনের বেলা ঘুম থেকে উঠে দেখি দিন অর্ধেক অর্ধেক পার হয়ে গেছে, তারপর আবার মুখ হাত মা ধো, এদিকে হচ্ছে ফ্রেশ হয়, এদিকে খাওয়া দাওয়া করতে করতে আবার দেখি একদম সন্ধ্যা হয়ে গেছে, আবার রেডি হয়ে ঘুরতে যাও। তবে ব্যস্ততার মধ্যে দিন আর কি, সুখের মধ্যে দিন আর কি তাড়াতাড়ি কাটে দুঃখ। তবে তোমাদের জন্য যে আমি ভিডিও করছি ব্লগগুলো অবশ্যই আমি এডিট করে দিব, তোমরা দেখবে, আমিও দেখবো। আর হচ্ছে ফটো আমাকে পোস্ট করা হয়নি, শুধু স্টোরি দেওয়া হয়েছে। ফটোগুলো ছাড়বো, দুর্গা মায়ের ফটো ছাড়বো, আমার ফটো ছাড়বো। হ্যাঁ, তোমরা হচ্ছে ভালো মতো দেখবে, কোনো বিরক্ত হবে না আর হিংসা করবে না। তার কারণ হচ্ছে আজকে আমি ঘুরছি, কালকে তুমিও ঘুরবে, নো টেনশন। তবে হ্যাঁ, আরেকটা জিনিস বলে দিও যে পুজো তোমাদের কেমন কাটলো? আমার তো ভালোই কেটেছে। তবে একটা জিনিস একটু মিস করছি যে গ্রামের পুজোটা যদি আর দু একদিন হতো, বৃষ্টি না হতো, তবে গ্রামের পুজোটা বেশি করে মস্ত, গ্রামে আর কি আর একটু ড্যান্স মান্স করতাম, ড্যান্স মান্স হতো। তবে যাই হোক, পুজোর 4টা দিন তো ভালো গেছে, পুজোর 4টা দিন তো খারাপ যায়নি, এই আশ্বাস তো হচ্ছে না। জয় মা দুর্গা। আর আশা করি তোমাদের ভালো কেটেছে, মন খারাপ করে লাভ নেই, আসছে বছর আবার হবে। আর সামনে আসছে সোমবারে হচ্ছে তোমার লক্ষ্মী পুজো, তারপরে হচ্ছে কালী পুজো। সব মন খারাপ করে কোনো লাভ নেই, মন তো খারাপ আমারই হচ্ছে, কোনো কথা না। আমি তো অনেকদিন আগে থেকে ঘোরা শুরু করেছিলাম, কিন্তু তাও কেমন যেন মনে হলো যে যেই আর কি ষষ্ঠী সপ্তমী অষ্টমী নবমী শুরু হলো, এত স্পিডে, আমি যেমন ঠিক বললাম ঠিক তত স্পিডে চলে গেলো, এত স্পিডে যায়, মানে পুজো আসতে দেরি নেই। তবে এবার পুজোটা অনেকটাই আগর, এর পরের বছর কিন্তু পুজো আগর না, এর পরের বছর একদম অক্টোবরের 15 তারিখ থেকে পুজো শুরু হবে, এর পরের বছর আর কি ঠিক হবে। এতটা আগর পুজো ভালো লাগে না, একটু কেমন যেন প্রস্তুতি ঠিকঠাক হয় না, তারপরে অপেক্ষাটা বেশি করতে না, আর অপেক্ষাটা বেশি মজা, তাই না? তবে দেখা যাক আসুক এর পরের বছর। চলো টাটা। আর হ্যাঁ, ভিডিও আমি দিব, ভিডিও তোমরা অবশ্যই দেখবে, আর ফটো ভিডিও। আর হ্যাঁ, কলকাতা যে আমি ঘুরেছি, যতগুলো ঠাকুরকে দেখেছি বা আমি ফটো ক্লিক করেছি, সবগুলোই আর কি মায়ের ফটো আমি দেবো। আর মালদাতে যতগুলো আর কি ঠাকুর আমি ক্লিক করছি, মায়ের প্রতিমা ফটো তুলেছি, আমি সেগুলোও দেবো, আমার ফটো দেবো, আর ভিডিওগুলো দেবো। তোমরা অবশ্যই দেখো, বিরক্ত হবে না, হিংসাও করবে না। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, টাটা। আর হ্যাঁ, বলো দুর্গা মাই কি।